আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো ছটপট কয়েকটা SHEIN shopping haul. এই হিলটা, তারপর তার সাথে আরো কয়েকটা স্যান্ডেল যেগুলোর আগের বার কিনেছিলাম, অনেক বড় হয়ে গিয়েছিল, মানে একটা সাইজ বড় নিয়েছিলাম, তারপর অনেক বড় হয়েছিল, সো এবার সব ছোট সাইজগুলো নিলাম। আর এইখানে তাবিজ সোনার জন্য একটা সেট, এটাও অলরেডি ওর পাপার বার্থডেতে পড়েছে। হোপসো আজকেই সেই ভ্লগটা আমি দিব, ওই ভ্লগে তোমরা দেখতে পারবে। তো এটা ওর পারফেক্টলি ফিট হয়েছে। অ্যান্ড এইটা দিয়ে আরও সুন্দর ফটোশুটের প্ল্যান আছে, সাথে একটা গোল গ্লাসের চশমা। যদিও আমার ছেলে গোল গ্লাস মানে চোখে কোনো চশমা তো সে রাখে না। তো এটা হচ্ছে গিয়ে কানের দুল, এটা গিফটেড, এর আগে একটা কিনেছিলাম, আরও একটা কিনে নিলাম, এটা ফারিয়ার জন্য বাই the way. আর এইটা হচ্ছে গিয়ে তুবার জন্য, এই সেটটার আগের বারও কিনেছিলাম। অ্যান্ড এই সেটটা বড়, মানে যত বড় কিনেছিলাম 8 বছরে, তারপর ছোট লেগেছিল। ওরা অ্যাকচুয়ালি ক্রপ টপ হিসেবে পরে, সো আমি তো আসলে তুবাকে এগুলো ক্রপ টপ হিসেবে পরাবো না, এখন এই জন্য অনেক বড় কিনতে হয়েছে, 12 বছরেরটা কিনলাম আমি। তো এটা তিনটা কালার আছে, সাদা, কালো আর পিঙ্ক কালার, সাথে মাঝখানে লাভ। সো <laughs> গরমে পরার জন্য খুবই ভালো হবে। অ্যান্ড এর সাথে আরও কয়েকটা সুন্দর সুন্দর জিনিস আমি আজকে কিনেছি, যেমন ওই যে বললাম না যে তাবিতের জন্য গ্লাস, এই গ্লাসটা পরলে কিন্তু অনেক কিউট লাগে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি কয়েকটা স্যান্ডেল যেগুলো আজ ওই যে বড় হয়ে গিয়েছিল, আজকে ছোট সাইজের। তো এইটারে আরেকটা ভার্সন গোল্ডেন কালারের ছিল, ওইটা আমি চেঞ্জ করে জাস্ট একটু ডিজাইনটা চেঞ্জ করে এইটা নিলাম। মনে হলো যে ওইটার থেকে এই ডিজাইনটা দেখতে ভালো লাগবে অ্যান্ড এটা পরলে খুবই ভালো লাগে। বাট এই স্যান্ডেলগুলো পরলে আমার যেটা মনে হয় এগুলো আসলে বেশি দিনের জন্য না, এগুলো বেশি দিন পরলে ভালো লাগে না। বাই the way আমার মোটা পায়ে এগুলো দেখতে কেমন লাগছে জানি না, আর এগুলো সালোয়ার কামিজের সাথে সুন্দর করে পরলে হয়তো বা ভালো লাগবে। এটা ভেরি লাইট একটা স্যান্ডেল, ভেরি লাইট। এটা হচ্ছে কোথাও মানে এটা পরে হেঁটে যাব তা না, এটা জাস্ট বারান্দায় যাওয়ার জন্য বা একটু জাস্ট বাসার নিচে যাওয়ার জন্য। অ্যান্ড তাবিদের জন্য এখানে আরও একটা সেট কিনেছি, এটা হাফ প্যান্ট, এর আগেরটা ছিল ফুল প্যান্ট আর এটা হচ্ছে হাফ প্যান্ট। এগুলো পরলে একটু আর কি একটু মানে ফর্মাল লুক তো সুন্দর লাগে দেখতে। আর এইখানে কয়েকটা মাথার পাঞ্চ ক্লিপ কিনেছি, এগুলা তিনটা কিনেছি এরকম, এটাও একটা গিফটের জন্য। সো এগুলো নাকি মাথায় দিলে, খোপায় দিলে হিজাব পরতে খুবই ইজি হয়। আমার অত কোনো আইডিয়া নাই, বাট আমার দেখে খুবই ভালো লেগেছে। সো এখানে হচ্ছে গিয়ে তিনটা ডিজাইন, আমার এই পার্লেরটাই বেশি ভালো লেগেছে। আর এইখানে একটা বো স্টাইল, আর এটা হচ্ছে গিয়ে আরও একটা অন্য গ্লসি। তো এগুলো কিন্তু খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে। এরপরে তোমাদেরকে দেখাবো একটা সুন্দর স্যান্ডেল। এই স্যান্ডেলটা আমি যতবারই পরি আমি নিজেই তাকিয়ে থাকি। এই হচ্ছে গিয়ে সেই স্যান্ডেলটা, এইটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি হয়তো অনেকবার পরবো, বাট এই বারবার বলি না, স্যান্ডেলগুলো পরে কিন্তু অনেকটুকু হাঁটার জন্য না, এগুলো জাস্ট ফর ফ্যাশন ম্যাচিং করে পরা। আর সবার শেষে দেখাচ্ছি যে তুবার চশমা তো বা সানগ্লাস পরেও, সো চশমা বা সানগ্লাস গলায় ঝুলিয়ে রাখার জন্য এই পার্লের এই মালার মতো জিনিসটা। সো এটা হয়তো বা ও ওর সানগ্লাস ঝুলিয়ে রাখবে বা এটাও মালা হিসেবেও পরতে পারবে। সো কেমন হলো প্লিজ আমাকে জানাতে ভুলবে না আজকের ছোট্টখাট্ট SHEIN Haul। আল্লাহ হাফেজ।